বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি শিলাই মেলার উদ্দেশ্যে, যেটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের হুড়া থানার মধ্যে অন্তর্গত। আর এটা ঐতিহ্যবাহী হুড়া থানার একটি মেলা, যেখানে শিলাই নদীর উৎপত্তি স্থল। আপনারা দেখতে থাকুন এই silai Mela.
Silai Mela দেখার জন্য আমরা সবাই বেরিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই বেরিয়েছি। তো লালটু খুব সুন্দর ভিডিও বানায়। তো সত্যি বলছি, এই চ্যানেলটাকে যারা আজকে নতুন প্রথম দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটাও অন করে দেবেন, যাতে ছেলেটা আপনাদের সামনে এরকম ধরনের ভিডিও নিয়ে আসে আর ভালো ভালো জায়গায় যেতে পারে। এই উৎসাহটা আপনারা অবশ্যই জাগান। আমরা চলেছি বাইকে করে, এখন আছি মাগুড়ে পাহাড়ের কাছে। মাগুড়ে পাহাড়ের এই প্রথম শুরুটা আমরা করে দিয়েছি। তো এরপর আমরা সরাসরি রাস্তায় দেখা হচ্ছে সেই বড়গ্রাম। বড়গ্রাম থেকে এখান থেকে আমাদের দূরত্ব হুড়া থেকে আপনার 5 থেকে 6 কিলোমিটার কাছাকাছির মধ্যে আমাদের পড়ে যায়। তো সেই মেলাতে আপনাদেরকে সকলকে নিয়ে যাচ্ছি। সেই শিলাইয়ের উৎপত্তি স্থল, যে শিলাই নদী আমাদের এখান থেকে উৎপত্তি হয়েছে, সেই শিলাইয়ের উৎপত্তি স্থল আপনাদেরকে দেখাবো, যা নিচে গিয়ে আমাদের আপনার মেদিনীপুর সাইডে আপনারা দেখতে পাবেন, ওই সাইডে গিয়ে আবার বৃহৎ আকার ধারণ করেছে সেই নদী। সেই নদী আপনাদেরকে দেখাবো, সেই উৎপত্তি স্থল আপনাদের সামনে তুলে ধরবো। তো লালটুও দেখাবে সেই সাথে সাথে। তো অবশ্যই আরেকবার বলে দিই, যারা চ্যানেলটা নতুন আসছেন আর যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো চলুন দেখা হচ্ছে রাস্তাতে।
দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে প্রচুর গাড়ি, আর এখানে প্রচুর মানুষের সমাগম হয়। সব 250।
250 টাকা 250 শিখিয়েছে, কি অসুবিধা?
দেখতে পাচ্ছেন এক নম্বর এক নম্বর জুতো আছে এখানে 250 করে।
সেল সেল
250 টাকা। আপনারা শিলাবতী মেলা দেখতে এলে এখানে সোনার দেখতে পাচ্ছেন শিলাবতী মেলা। আর শিলাবতী মেলাতে কত ভিড়।
মনস্কামনা পূর্ণ করে আশালতা মাহাতো আবার ওই মাত্র মন্দির নির্মাণ করতে 10 টাকা দান করলো গো, আশার যেন মা মনস্কামনা পূর্ণ করে দেন। ভক্তি দাদা আমার অনেক দূর থেকে বেড়াতে এসে মায়ের মন্দিরে ভক্ত হয়ে মায়ের মন্দির নির্মাণ করবে 101 টাকা দান করলো গো। আমি করুণাময় মায়ের কাছে প্রার্থনা জানাই, মা যেন ভক্তিবাবুর মনস্কামনা পূর্ণ করে দেন। জয় মা শিলাবতী, জয় মা শিলাবতী, জয় মা শিলাবতী। মেলাতে আগত সমস্ত পুণ্যার্থীদের সহযোগিতায় গড়ে উঠবে মায়ের মন্দির। কি নাম দিদি? অনুপতি ছোট্ট ছেলে মায়ের কোলে চেপে এসে মায়ের নামে
এখানে মা শিলাবতীর মন্দির।
যেন মা বুদ্ধি বৃদ্ধি করেন, দীর্ঘায়ু কামনা করি।
প্রচুর ভিড়।
এই মাত্র 21 টাকা দান করলো, বাবুর মনস্কামনা যেন মা পূর্ণ করে দেন এই আশা রাখি।
আচ্ছা, সিংড়া এই মাত্র মায়ের নামে 11 টাকা দান করলো গো। করুণাময়ী মায়ের কাছে আমি কামনা করি, মা যেন ওনার মনস্কামনা পূর্ণ করে দেন। কামনা করি জয় মা শিলাবতী সীতালক্ষ্মীর মনস্কামনা যেন
এখানে বাউলের আসর বসেছে। শিলাবতী মেলাতে বিভিন্ন প্রোগ্রাম, অনেক শিল্পী। এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে শিলাবতী নদীর উৎপত্তি। এটা এমনিভাবে চলে গেছে বয়ে। দেখুন, এই ছোট্ট একটা নদী এখান থেকে উৎপন্ন হয়েছে, আর আগে গিয়ে পরে এটা কত বড় রূপ ধারণ করেছে আপনারা ভাবতেও পারবেন না। সেটাই আপনাদেরকে এখান থেকে আমাদের শিলাবতী মেলা আর শিলাবতী নদী উৎপন্ন। তো আপনারা দেখছেন যে শিলাই নদী আমাদের, তো এখানে এইদিকে একটা ক্যানেল, ঠিক আছে, এটা বয়ে চলে গেছে ওইদিকে, আর এটা বয়ে চলে গেছে। তো এই শিলাই নদী আগামী মেদিনীপুর সাইডে বহুত বৃহৎ আকার ধারণ করেছে। যারা মেদিনীপুরের লোক দেখবেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই শিলাই নদীর উৎপত্তি স্থল কিন্তু আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট, যেটা হুড়া থানার কিন্তু অন্তর্গত। আর সেটা মেলা এই পৌষ থেকে শুরু হয়, পৌষ মেলা থেকে, ঠিক আছে।
একটা শাখা, ছোট একটা শাখা, ছোট একটা শাখা, ছোট ছোট শাখাগুলো অনেকগুলো।
এটা ছোটো ছোটো একটা শাখা, এই শাখাগুলো ছোটো ছোটো শাখাগুলো গিয়ে পরে মেদিনীপুর সাইডে প্রচুর বৃহৎ আকার ধারণ করেছে।
আবার একটা কথা বলাই যে এই শিলাই নদী সরাসরি আবার গঙ্গাতে, সরাসরি আবার সমুদ্রে গিয়ে মিশেছে, এ আবার কারোর সাথে মেশে নেই
হ্যাঁ, এটা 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 বাস্তব যে শিলাই নদী কিন্তু ডাইরেক্ট সমুদ্রে মিশেছে, এই কিন্তু অন্য কারোর সাথে মিশে নেই।
এই শিলাই নদী। স্যার, হ্যাঁ,
এটা একটা বহুত বড় জিনিস,
এই শিলাই নদীর উৎপত্তিস্থল, সেই শিলাই নদী নিয়ে এখানকার ছোটোখাটো একটা কাহিনী আছে। তো এখানের শিলাই নদীর যে উৎপত্তিস্থল তার উপর রয়েছে বড়গ্রাম। সেই বড়গ্রামের গ্রামের লাস্টে রয়েছে একটা মন্দির রয়েছে। সেই মন্দিরে নাকি ওনাদের কাছ থেকে শোনা, ওনাদের গ্রামের লোকের কাছ থেকে শোনা, অনেক মানে পূর্বপুরুষ থেকে শুনে আসি, সেখানে নাকি মা গঙ্গা ছোট বাচ্চা ধারণ করে এখানে এসেছিল। ফার্স্ট বাচ্চা রূপ ধারণ করে এখানে এসেছিলো, কাঁদছিল।
বাচ্চারও ধারণ করে।
তখন সে পুরোহিত মশাই বলেছিল যে মা তুমি এখানে কাঁদছো তোমার, তখন বলছে আমার মা হারিয়ে গেছে, কেউ নেই, কোথাও নেই। তখন বলছে আপনার বাড়ি এখানে থাকতে দেবেন? তখন বলছি হ্যাঁ ঠিক আছে থাকুন। ওখানে থাকে, সেবা করে, ঠাকুর মশাই সেবা করে, সব কিছুই করে। সেই সময় মা গঙ্গা যখন বড় হয়, ধীরে ধীরে আকার যখন বড় হয়, তখন মা গঙ্গা বলেছিল যে আমি যখন সেই শিলাই মেলা হবে, সেই মেলায় বা পৌষ সংক্রান্তি সেই যখন মকর মেলা হয় সেই গঙ্গার নদীতে, সেই গঙ্গাতে গিয়েছিল। তখন এখানকার উনি যাননি, তো এখানকার পুরোহিত মশাই গিয়েছিলেন। তখন মা গঙ্গা যাবার সময় তার চুল নখ কিছুগুলো পটলা করে দিয়েছিল, পুরোহিত মশাইকে দিয়েছিল যে আপনি যাচ্ছেন যখন এগুলো ওখানে গিয়ে ভাসিয়ে দেবেন।
দিয়ে হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে সেইটা পুরোহিত মশাই বলছে যে আমার ঘরের খেপি ছেলেটাই বলছে কি একটা যেন দিয়েছে আমাকে, বলছে সেটা তো আমি তো এসেছি, তাহলে এটা আমি স্নান করে উঠে যাচ্ছিল। তখন বলছে এটা আমি তাহলে গঙ্গায় দিতে বলেছে, ও দেখাও নাই, ঠাকুর মশাই দেখে নাই। তাহলে সেটা দিচ্ছিল, যখন দেয় তখন মা গঙ্গা সেটাকে হাত তুলে নিয়েছিল, হাত পাতে নিয়েছিল। সেইটা যখন হাত পাতে নিয়ে ঠাকুর তো দেখে অবাক হয়ে গেছিলো যে মা গঙ্গা সরাসরি যখন দিচ্ছে এই জিনিসগুলো সরাসরি নিচ্ছে, ইও তো দেখে নাই যে কি আছে এর ভিতরে। তখন সে মনে মনে ভাবছিল যে যে আমার ওখানে আছে সে তো তাহলে আমার থেকেও সে বহুগুণ জ্ঞানী বা নিশ্চয় কোনো ব্যক্তি বটে। তাহলে সেইটা মনে মনে যখন করে তখন বুঝতে পারে যে এইটা মা গঙ্গা বটে। সেইটা যখন ও বুঝতে পারে তখন ও ওই দিক থেকে যাচ্ছিলো, ঠাকুরমশাই আসছিল আর ওই মা গঙ্গা আমাদের ইনি যেখানে এখানে রয়েছিলেন শিলাই নদীতে কলসি করে জল নিয়ে যাচ্ছিল। সেই কলসির জল নিয়ে যখন ঠাকুরমশাইয়ের কাছে যখন আসে, ওইখানে গিয়ে যখন দেখে যে ঠাকুরমশাই যখন মা গো মা গো করে চিৎকার করেছে, ওই শিলাই থেকে ঘটি থেকে ইয়া থেকে জল পড়তে শুরু করে, সেইখান থেকে শিলাই নদীর উৎপত্তি স্থল হয়েছে।
পড়েছে পড়তেছে
তখন থেকে মাকে আর দেখতে পাওয়া যায়নি। উনি এইভাবে অনেক ঘটনা এনাদের কাছ থেকে একটা পূর্বপুরুষের যে ঘটনা সেগুলো আমরা তুলে ধরেছি, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরলাম।
মানে এটা আমাদের পূর্বাপুরুষ যেটা বলেছে সেটা সেটা আমরা তুলে ধরলাম। ঠিক আছে,
তো দেখুক।
এটা হচ্ছে মা শিলাবতীর মূর্তি। দেখুন মা শিলাবতী।
আমি ভজন সাধন জানি না দয়াল, নাই কোনো পারের সম্বল, সম্বল আমার শুধু আখির জল, আখির জল, আখির জল। সম্বল আমার শুধু ওই আখির জল। ওই আমি ভজন সাধন জানি না দয়াল, ভজন সাধন জানি না দয়াল, নাই কোনো পারের সম্বল।
শীতের বস্ত্র মেলা, এখানে এখানে বস্ত্রও পাওয়া যায়।
200, 200, 200 টাকা সেল। মেলাতে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে ব্যাগের 100 টাকা, 200 টাকা, সব সেল, সব সেল। দেখুন, শীতে সবারই কম্বল দরকার, এখানে মেলাতে কম্বলও পাওয়া যাচ্ছে। শিলাবতী মেলাতে 500-র আছে, 1000-এর আছে, সমস্ত কিছু সেল, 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 সেল। এটা হচ্ছে কার্পেট ম্যাট, দেখুন এখানে ঘরে সাজানোর জন্য দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। মেলাতে এলে সব রকমের জিনিসের মনে উপভোগ করা যায় বাড়ির জন্য।
কানাডার বর্ষা মাঝি, তুমি তোমার পরিবারের লোকের সাথে বিচ্ছিন্ন হয়ে গেছো, তোমার পরিবারের লোক কমিটি অফিসে। মায়ের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, মেলা ঘুরুন, মেলা
চলো।
বাচ্চা হাতছাড়া করবেন না, নিজের বাচ্চার দায়িত্ব নেবেন। মা তো 108 টাকা দান করলো, মা করুণাময়ী সেবা যেমন ওনার মনস্কামনা পূর্ণ করে দেন।
কত করে বাবু? কত করে? 10 টাকা করে। জ্যোতিষীও আছে, প্রিয়নাথ জ্যোতিষী কার্যালয়। আপনারা জ্যোতিষী যে বিশ্বাস করেন তারা এখানে এসে বলে যোগাযোগ করতে পারেন।
এত ভিড় মেলাতে, প্রচুর ভিড়। হ্যাঁ, দেখলাম যে মাটির ভাঁড়ে চা হচ্ছে, তো একটা চা খেয়ে নি। আহ সুন্দর স্বাদ। তো আপনারা শিলাবতী মেলা এলে এখানে আমাদের ভাই বানাচ্ছে, ঠিক আছে, পুরো খুব সুন্দর চা মাটির ভাঁড়ে, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু।
একবারে পুরো গরম গরম দাও, গরম গরম, পুরো গরম মাল দাও।
মেলাতে এলে, শিলাই মেলা এলে এখানে বিভিন্ন ধরনের মূর্তি পাওয়া যাচ্ছে ঠাকুরের। দেখতে পাচ্ছেন মেলার ভিড় কত, যত সন্ধ্যা হচ্ছে তত ভিড় বাড়ছে কিন্তু। অ্যালুমিনিয়ামের সের সব কিছু পাবেন।
ले जाइए, इनाम ले जाइए। भाई आप सोचना क्या, चल जाइए हमारे फ्रूटी काउंटर पर और काट लीजिए अपने नाम से, अपने परिवार के नाम से 30 रुपए का स्क्रैच।
না করে নিজের ভাগ্যকে যাচাই করতে একটি দুটি টিকিট কেটে রাখুন, সাথে সাথে পুরস্কার জিতে নিন। পুরস্কার হিসাবে রয়েছে cycle, mobile, gas cylinder, pressure cooker, সিলভারের বালতি।
আর মাত্র
এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
আর নয় দেরি, আসুন তাড়াতাড়ি।
মেলাতে এলে সব কিছু দেখতে পাওয়া যায়,
সাইকেল,
মোবাইল,
সব কিছুর আনন্দ নেওয়া যায় মেলাতে।
গ্যাস সিলিন্ডার, সিলভার বালতি,
প্রেসার কুকার, স্টিলের বালতি,
আপনারা দেখুন, মেলা উপভোগ করুন, আর আমাদের চ্যানেলটা
রেডিও,
ঘড়ি,
সাবস্ক্রাইব করবেন,
ফাইবারের চেয়ার,
স্টিলের গামলা,
ঠিক আছে?
সিলভারের গামলা,
আপনাদেরকে সমস্ত এটার মধ্যে তুলে ধরেছি।
সিলভারের কলসি, স্টিলের হাঁড়ি, প্লাস্টিকের বড় বালতি।
স্টিলের কলসি, সিলভারের হাঁড়ি, প্লাস্টিকের ছোট বালতি।
টিকিট কাটুন, সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার।
টিকিট কাটুন, সাথে সাথে রেজাল্ট আর সাথে সাথে পুরস্কার নিয়ে যান।
मेला बाहर का आता है एक बार, आते चला जाता है।
থাকবো না আর ভাগ্য কিনা, একটি লটারির টিকিট কেটেই দেখি না, যদি পুরস্কার পেয়ে যাই তাহলে তো আর ভাবনাই নাই।
সাথে সাথে পুরস্কার জিতে নিন। এগিয়ে আসুন, টিকিট লটারি আপনাদের কাছে নিয়ে এসেছে সুন্দর সুন্দর প্রাইজ। টিকিট কাটুন আর
মেলাতে খাবারের স্টল দেখুন, মেলাতে খাবারের স্টল যদি না থাকে সেই মেলাটার কোনো মাহিত্যই মানে। এখন মেলা আমাদের পুরো মেলাটা ঘোরা হলো, ঠিক আছে। এবারে মেলা ঘোরার পরে আমরা এবার ঘরের দিকে রওনা দেবো।
ফটো তুলো।
আগামী ফুটেজ আপনারা দেখবেন আমাদের প্রয়াগরাজ, 12 তারিখে যাচ্ছি প্রয়াগরাজ, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো।
প্রয়াগরাজ।
যত সন্ধ্যা হচ্ছে কিন্তু তত ভিড়টা বাড়ছে মেলাতে, কিন্তু আমাদেরকে বাড়ি যেতে হবে, বাড়ি আমাদের অনেকটাই দূর, এখান থেকে কমলপুর বেরোতে হবে।
মায়ের মন্দিরের নামে 20 টাকা দান করলো।
আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি।
ভিডিওটা প্রায় এখানে শেষ করতে চলেছি।
তো আপনাদের সবাইকে মেলাটা ঘুরে ঘুরে দেখালাম, কেমন লাগলো আপনারা বলবেন শিলাবতী মেলা।
তো টাটা, বাই বাই।
এবারে আরও চলতে থাকবে মেলা, এখনও 4-5 দিন চলবে, আমরা 3 দিনের মাথায় এসেছি। চ্যানেলে আসবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব আর চ্যানেলের বেল আইকন দাবিয়ে দেবেন। চলুন, টাটা, বাই বাই।